অনেকেই একটা প্রশ্ন করেন, যারা ফাইনাল এক্সিট দিয়েছেন তারা কিভাবে ফাইনাল এক্সিট কেটে বৈধ হবেন? সেক্ষেত্রে আপনি যদি তিন থেকে চারটি শর্ত মানেন তাহলে খুব সহজে আপনি ফাইনাল এক্সিট কেটে বৈধ হতে পারবেন। ধরুন আপনার ফাইনাল এক্সিট দিয়েছে, আপনার একামার মেয়াদ নাই, অথবা আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে গেছে, সেক্ষেত্রে কিভাবে আপনি বৈধ হওয়ার সুযোগ আছে? অথবা ধরুন আপনি ফাইনাল এক্সিট দিয়েছেন, দু থেকে তিন বছর আকামা হয়নি বা দুই থেকে তিন বছরের আকামা নাই, সেক্ষেত্রে আপনি কিভাবে বৈধ হবেন? ফাইনাল এক্সিট তোলার জন্য বা কাটার জন্য, বৈধ হওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার কফিলের প্রয়োজন পড়বে। কেন? আপনার অনেক দালাল বা অনেক এজেন্ট আছে যারা আপনাকে বলবে আপনার কফিল লাগবে না, আপনাকে ফাইনাল এক্সিট কেটে তলব দিয়ে বৈধ করে দিব। এইটা কখনোই সম্ভব না, এটা একটা দালাল চক্র। আপনাকে অবশ্যই আপনার কফিলের প্রয়োজন পড়বে। এইটা হলো নাম্বার ওয়ান শর্ত। কফিল ছাড়া আপনি কখনোই ফাইনাল এক্সিট কাটতে পারবেন না, এমনকি বৈধ হতে পারবেন না। এখন ধরুন আপনার ফাইনাল এক্সিট দিয়েছে, তারপর আপনার আকামার মেয়াদ আছে, এখন চাচ্ছেন যে আপনি ফাইনাল এক্সিট কেটে বৈধ হতেন, সেটা পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো কিছুর প্রয়োজন নাই, শুধুমাত্র আপনার কফিলের বিজনেস আফসার থেকে উনি ঢুকে এই ফাইনাল এক্সিট খুব সহজে নিজে নিজেই কেটে দিতে পারবে এবং যেহেতু আপনার আকামার মেয়াদ আছে সেহেতু আপনি অলরেডি বৈধ। এক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে যে ভুলবশত বা অনাকাঙ্ক্ষিতভাবে এই এক্সিটগুলো লেগে থাকে, অথবা অনেকেই বলে যে দেশে যাবে, পরবর্তীতে যখন আপনার মতামত চেঞ্জ হয় তখন কিন্তু এটা কাটার প্রয়োজন পড়ে। এখন ধরুন আপনার যদি আকামার মেয়াদ না থাকে, আপনার ফাইনাল এক্সিট লেগে গেছে, সেক্ষেত্রে কি করতে হবে? অথবা আপনার যদি ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন? এজন্য যে আপনার শর্তটা দেওয়া আছে সেটা হলো, আপনার যদি একামার মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনার কফিল আপনার একামার মেয়াদ বাড়াতে হবে, আপনার একামা নতুন করে লাগাতে হবে, তারপর কিন্তু ওনার আপসির থেকে আপনার ফাইনাল এক্সিটটা কাটতে পারবে। এখন আপনার যদি ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যায়, প্রত্যেকেই জানেন যে ফাইনাল এক্সিটের মেয়াদ থাকে ষাট দিন, এই ষাট দিনের ভিতরে আপনাকে দেশে চলে যেতে হবে। এখন আপনি দেশে যান নাই, ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার কফিল চাইলেও ফাইনাল এক্সিট কাটতে পারবে না। সেক্ষেত্রে জাওয়াজাতের অবশ্যই প্রয়োজন পড়বে, জাওয়াজাতে আপনার কফিলকে যেতে হবে এবং সেখানে একটা মোকালাফা গ্রামা দিতে হবে, জরিমানা দিতে হবে এক হাজার রিয়াল। এক হাজার রিয়াল জরিমানা দেওয়ার পরে আপনার কফিলকে জাওয়াজাত সিস্টেমে ওনারা ফাইনাল এক্সিট কেটে দিবে এবং আপনি ইচ্ছা করলে বৈধ হতে পারবেন।
এখন ধরুন অনেকেরই আবার আরেকটা সমস্যা হয়, সেটা হলো ফাইনাল এক্সিট দিয়েছে, আপনার একামা দু থেকে তিন বছরের নাই, অর্থাৎ দু থেকে তিন বছর আগে আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, এখন চাচ্ছেন যে আপনি বৈধ হয়ে থেকে যাওয়ার জন্য। সেক্ষেত্রে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনার যে দু থেকে তিন বছরের আকামার মেয়াদ শেষ, পিছনের যে আকামাটা সেটা অবশ্যই আপনাকে সর্বপ্রথম বানাতে হবে আপনার কফিলের মাধ্যমে। একামাটা যখন বানিয়ে নেবেন তখন আবার নতুন করে একামার মেয়াদ যখন বেড়ে যাবে তখন আপনার ফাইনাল এক্সিটটা কাটতে পারবে। সেক্ষেত্রেও আপনার যে একামার যে জরিমানাটা সেইটা আপনাকে প্রদান করতে হবে জাওয়াজাত সিস্টেমে। সেক্ষেত্রে আপনার কফিল বা কোম্পানি জাওয়াজাত সিস্টেমের মাধ্যমে সেইটা কাটিয়ে আনতে পারবে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে। এবং আপনার যে পিছনের একামার মেয়াদগুলো নাই দু থেকে তিন বছর, সেইগুলোও কিন্তু পাশাপাশি আপনাকে মেয়াদটা বৃদ্ধি করতে হবে, তাহলে কিন্তু আপনার ফাইনাল এক্সিটটা কেটে আপনি বৈধ হতে পারবেন। এক্ষেত্রে সৌদি আরবের অনেক দালাল চক্র আছে বা অনেক লোকজনরা পাবেন যারা আপনাকে সচরাচর বলবে যে ভাই কফিলের ঝামেলায় যাওয়ার দরকার নাই, এই নাই এই নাই, কন্ট্যাক্ট করেন, ফাইনাল এক্সিট কেটে বৈধ করে দিব, তলব দিয়ে দিব। এক্ষেত্রে এই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা ধোঁকাবাজি খাবেন, কারণ আপনার কফিল ছাড়া কখনোই আপনি ফাইনাল এক্সিট কাটতে পারবেন না, এমনকি দেশেও যেতে পারবেন না। দেশে চলে গেছেন ফাইনাল এক্সিটে, নতুন করে আসছেন, তখন আপনার কফিলের প্রয়োজন পড়বে না। কিন্তু এই কপিলের আন্ডারে যতদিন আছেন আপনি অবৈধ হয়ে থাকেন, হরুপপ্রাপ্ত হয়ে থাকেন, টার্মিনেট হয়ে থাকেন, দেশে যাওয়ার আগ পর্যন্ত আপনি এই কফিলের আন্ডারেই থেকে যাবেন। সেক্ষেত্রে যারা এই কথাগুলো বলে তাদের কথাগুলো কানে দিবেন না, কারণ এতে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আপনি যে কাজটা করবেন, অবশ্যই আপনাকে বৈধ হতে গেলে আপনার কফিলের সাথে কানেক্টেড থাকতে হবে। তো অনেকেই যেটা করেন, কফিলের সাথে সম্পর্ক ভালো না হওয়ার কারণে রাগ করে হয়তো ফাইনাল এক্সিট দেন, পরবর্তীতে এই দালালগুলো সহযোগিতা নিয়ে থাকেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই প্রতারিত হবেন, এই কাজটা কখনোই করবেন না। তো যারা ফাইনাল এক্সিট কেটে বৈধ হতে চান, এই যে তিন থেকে চারটা কন্ডিশন বললাম, এগুলোর বাইরে গিয়ে আপনি বৈধ হতে পারবেন না, কারণ প্রত্যেকটা জিনিসেরই নিয়ম কানুন আছে। আর সৌদি আরবের নিয়ম কানুন আপনারা জানেন খুব কড়া বা কঠোর। এক্ষেত্রে আপনাকে এই নিয়মগুলো মানতেই হবে। আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে ফাইনাল এক্সিট কেটে বৈধ হবেন কফিলের মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।